হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি Supra family থেকে সুপ্রকাশ চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল নটা মতো। তো চলে এসেছি রান্না করতে। তো রান্না দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন প্রায় দিনের ব্লগ রান্না দিয়েই স্টার্ট হচ্ছে। তো সকালে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকান খুলে নিয়ে তারপরে এই যে রান্নাবান্নার দিকে চলে আসলাম। তো ওইদিকে হাঁড়িতে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মটর ডাল করব, তো তার জন্যে তো মটর ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ করে নিলাম, করে নিয়ে তারপরে বাকিটা আবার পরে সেদ্ধ করব। তো হচ্ছে হলো তোমার এখন ওই যে তোমার হাফ সিদ্ধ মানে তিনটে মতো সিটি মেরে নিয়ে নামিয়ে রেখেছি। রেখে এখন হচ্ছে হলো তোমার এই যে শিম চচ্চড়িটা করব, তো তার জন্যেতে আগে শিম চচ্চড়িটা ভাবলাম করে নিই। তো তার জন্যেতে এই যে তেলের উপরে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে তারপরে এই যে শিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এইদিকে দেখো ভাতেরও কিন্তু উতলান চলে এসছে। তো ভাতটাকে একটু দেখে নিলাম, দেখে নিয়ে তারপরে এই যে শিম চচ্চড়িতে যেহেতু সর্ষে বাটা দেবো, তো তার জন্যেতে সর্ষে আর আলাদা করে বেটে নিই না। তো জানোই তোমরা যারা আমার ব্লগ দেখো যে আমার কত টাইম শর্ট, তো তার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট করতে হয়। ওর জন্য এই যে গরম জলটা তুলে নিলাম, ওর মধ্যেই হচ্ছে তোমার ওই মানে সর্ষে বাটা, সর্ষে গুঁড়োর যেই প্যাকেটগুলো পাওয়া যায় ওইগুলোই ওই গরম জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু গুলিয়ে নিয়ে তারপরে ওই শিমটার মধ্যে দিয়ে দেবো। আর ওই যে শিমটাকে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে একটু ঢেকে দিয়েছি। তো ওটা ভাজা হতে থাক, আর সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে যেহেতু তার জন্যেতে, তো ওটা ওদিকে সিদ্ধ হচ্ছে। আর এইদিকে দেখো আমি কিন্তু সর্ষে বাটাটা ভালো করে জলে গরম জলের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। যেহেতু হচ্ছে হলো তোমার গুলিয়ে না নিলে হচ্ছে হলো তোমার দলা পাকিয়ে থাকবে, তো তার জন্যে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দেবো আমি এটার মধ্যে, ঠিক আছে? তো তারপরে দেখো এদিকে হচ্ছে হলো তোমার ভাতটা এখনও আর একটু হবে। আর এইদিকে দেখো শিম চচ্চড়িটা আমি কিন্তু সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, তো ওটা ওদিকে ফুটছে। আর এইদিকে দেখো ভেন্ডি ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, আর এই যে লাউটা মটর ডালের মধ্যে দেওয়া হবে। তো এইদিকে দেখো কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। শিম ভাজাটা যেহেতু, শিম চচ্চড়িটা যেহেতু হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে কুমড়োগুলোকে ভাজতে দিয়ে দিলাম। তো কুমড়োগুলো ভাজা হয়ে যাক, তারপরে ভেন্ডি ভাজা করব। তো তারপরে ভেন্ডি ভাজাটাও করে নিয়েছিলাম। ভেন্ডি ভাজাটা করে নিয়ে তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার তেলের উপরে হচ্ছে হলো তোমার জিরে, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে হলো তেজপাতা ফোড়নে দেবো। আর ওইদিকে হচ্ছে হলো তোমার লাউটা দেখছিলে না, ওই লাউটা দিয়ে আর ডালটা দিয়ে আরও দুটো সিটি মেরে নিয়েছিলাম, ঠিক আছে? তো নিয়ে ওইদিকে ডালটা প্রেশার কুকারেই একেবারে হচ্ছে হলো তোমার নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে মানে গুলিয়ে নিয়েছি, আর ওটা গ্যাসে বসানোই আছে অলরেডি। তো এদিকে আমি কড়াইতে ফোড়নটা রেডি করে নিচ্ছি। রেডি করে নিয়ে তারপরেই কিন্তু আমি ওই যে প্রেশার কুকারে ডালটা হচ্ছে হলো তোমার দেখো আমি একদম পুরো কমপ্লিট করে নিয়েছি। তো এটাকে এইদিকে ফুটতে দিয়েছি। তো হচ্ছে হলো ফোড়নটা রেডি হয়ে গেলে আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যে একেবারে ডালটাকে দিয়ে দেবো। তো আলাদা করে আর নামাতে হলো না, একেবারে প্রেশার কুকারের মধ্যেই মানে দিয়ে নিলাম। তো দেখো এই যে ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন ডালটাকে দিয়ে নেব। তো দেখো এই যে ডালটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো ডালটাকে এখন নামিয়ে নেব। আর আজকে ডালটা বেশ ভালো একদম সিদ্ধ হয়েছিল, লাউগুলোও সিদ্ধ হয়েছিল, আর ডালটাও বেশ ঘন হয়েছিল, টেস্টও কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ঠিক আছে। তো তারপরে দেখো ডালটাকে নামিয়ে নিয়ে আমি এই যে ডালের বড়া করে নিয়েছিলাম, তো ছোলার ডাল ভিজিয়েছিলাম সেটাই মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে হলো ডালের বড়াগুলোকে করে নিয়েছি। আর এইদিকে এই যে আলু দিয়ে ঝোল করে নিলাম। তো আলুটা এইট্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে বড়াগুলোকে আমি হচ্ছে হলো তোমার ঝোলের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আর একটু আলুগুলো সিদ্ধ হবে তো বড়াটাও ভালো করে ফুটে যাবে, তার জন্যেই এখন কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখো রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে মটর ডালটা করেছি লাউ দিয়ে, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার কুমড়ো ভাজা, এখানে আছে ভেন্ডি ভাজা, আর হচ্ছে হলো তোমার এখানটায় আছে হচ্ছে হলো ওই যে শিম চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে করেছি, ঠিক আছে। আর এই যে হাঁড়িতে আছে তো ভাত, আর ওই যে ওইদিকে আছে হচ্ছে হলো তোমার ওই যে আলু দিয়ে ডালের বড়া দিয়ে যেই ঝোলটা করেছি সেটা, ঠিক আছে। তো এগুলোই ছিল আজকের রান্নাবান্না। তো রান্নাবান্নাও এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো চলো আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর কটা বাজে এখন, চারটে বাজতে যায়, পাঁচ মিনিট মতো বাকি আছে। তো সেই রান্নাবান্না করেছিলাম তখনই যা দেখেছি মানে দেখেছিলে তোমরা। তো তারপরে তো আর ভিডিও শ্যুট করা হয়নি কিছু। তো তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, তো রান্নাবান্না কমপ্লিট হলো তখন প্রায় পৌনে এগারোটার মতো বেজে গেছিলো, একটু দেরিই হয়ে গেছিলো। আসলে কী বলতো ওই গাফিলতি করে আসলে বদ্দা গেছিলো দোকানে, এবার বদ্দার সাথে একটু কথা বলছিলাম, ও বসেছিল দোকানে, এবার আমিও বসেছিলাম টুকটাক কথা বলতে বলতে। এবার তারপরে তখন আমার হচ্ছে হলো তোমার ডালের বড়া করব, ঝোল করব, মানে ডালটাকে মিক্সিতে দেবো, কিছুই হয়নি। তো তার জন্য ওগুলো করে তারপরেই হচ্ছে হলো তোমার প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো বদ্দা বসেছিল, আবার কথা বলছিলাম ওর সাথে। অবশ্যই দোকানদারিও করছিলাম, ওর মধ্যে কাস্টমার আসছিলো, মাল দিচ্ছিলাম, তো কতক্ষণ ওর জন্য বসেছিলাম বলে একটু দেরি হয়ে গেছিলো। তারপরে এসে ওইগুলো কমপ্লিট করলাম, করে তার প্রায় এগারোটা পৌনে এগারোটার মতো বেজে গেছিলো। তারপরে ওই সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম, খেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে ওই বিউলির ডাল লাউ দিয়ে, আর এই সরি বিউলির ডাল না মটর ডাল, আর হচ্ছে হলো তোমার ওই তিনটে বড়া, ডালের বড়া রেখে দিয়েছিলাম ঝোলে দেওয়ার আগে, তো সেটা দিয়েই খেলাম। কারণ ওই কুমড়ো ভাজা ভেন্ডি ভাজা আমি অতটা ভালো খাই না, ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার ওই বড়া ভেজেছিলাম বলে তিনটে মতো রেখে দিয়েছিলাম, তো ওটাই খেলাম ভাত দিয়ে। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানদারি কমপ্লিট করে দেড়টার দিকে দোকান বন্ধ করে গেলাম বাজারে। তো আজকে বাজারে গেলাম এই কারণেই, দরকার অবশ্যই ছিল, কিছু আনার ছিল, আর তার সাথে এটা ভেবেও গেলাম কারণ কালকে থেকে হচ্ছে কাচাকুচি শুরু হচ্ছে, তো কালকে তো কাচাকুচি করবো, কালকে হচ্ছে হলো তাহলে কালকের দিনটা বাড়িতে থাকলে আমি কাচাকুচিগুলো করে নিতে পারবো। তার জন্যতেই ভাবলাম যে হচ্ছে হলো তোমার আজকে যাই, কালকে হচ্ছে হলো বাড়িতে থাকলে ভালোই হবে। তো তার জন্যেতেই এবার দিদি বলছে কাচাকুচি ওই করবে, এবার বললেও দেখো ওর কাচবে, বাবার মার, এবার আমাদের নিচের ঘরে বাবা মা থাকে, নিচের ঘরে, ওপরের ঘরে ও থাকে ওর, তারপরে যেগুলো পড়ছে সেইগুলো, সাথে বিছানার চাদর, দরজা জানলার পর্দা সবই তো কাচতে হবে বলো। এবার ও কত করবে, ওর জন্য তো ওকে বললাম তুই বাবা মার আর তোর ঘরের নিচের ঘরের এগুলো কেচে নে, আর হচ্ছে হলো আমার ঘরে যাবতীয় সব কিছু, আমার ব্যবহারেরও সব কিছু ওগুলো আমি কেচে নেবো। তো কালকেই চেষ্টা করবো যতটা কেচে নেওয়া সম্ভব ততটাই কেচে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ওর জন্যতেই হচ্ছে হলো তোমার আজকে করে বাজারের কাজটা মিটিয়ে রাখলাম। তো হচ্ছে হলো বাজারে গেলাম, আর হচ্ছে হলো তোমার একটা জিনিস কিনে এনেছি। দেখো জিনিসটা দাঁড়াও আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই যে দেখো, তো এই যে দেখো এখানে একটা হচ্ছে হলো তোমার এই যে এইরকম টাইপের নেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে হলো এখন খুব চলছে এই যে বাচ্চাদের পরার জন্যেতে। তো এই যে এইরকম টাইপের, এই যে এই মাথায় দিয়ে এই যে এইরকম দিলে তো দিয়েই দেখো, এই দেখো, এই দেখো এরকম টাইপের। তো হচ্ছে হলো তোমার এই যে একটা আওয়াজও হচ্ছে, বুঝতে পারছো? তো এটাই এরকম একটা নেওয়া হলো। তো হচ্ছে হলো কার জন্যে নিলাম, কেন নিলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করে দেবো, এখন সারপ্রাইজ থাক। এই যে এরকম কান মতো আছে, আর এই যে এইগুলো তো কান ঢাকা, আর সাথে এইরকম এইগুলোতে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? আর এইগুলো এরকম উঠে উঠে যাবে। তো এইরকম টাইপের এরকম আর একটাও কিনবো। তো এটা একটা কিনলাম, আর একটা কিনবো হচ্ছে হলো তোমার দুজনকে দেওয়ার আছে আমার, তার জন্যেতেই। তো কাদের কাদের দেবো, যখন দেবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন তো দিচ্ছি না, এখন জাস্ট মানে আমি ভাবছিলাম যে বসিরহাটে পাবো কি না আমাদের বাজারে, তো তারপরে দেখলাম পেয়ে গেলাম। একটা দুটো দোকানে খুঁজলাম, প্রথমে নেই, তারপরে একটা দুটো দোকানে আবার গেলাম, তো দেখি রয়েছে। তো অনলাইনে কালকে দেখছিলাম, অনলাইনে অনেকটা দাম বেশি দেখাচ্ছিলো। তারপরে এইগুলো মানে যদি ভালো টালো না হয়, আওয়াজ টাওয়াজ ঠিকঠাক না হয়, এগুলো যদি ঠিকঠাক কাজ না করে, ওর জন্যে তো ভাবলাম যে দোকান থেকেই কিনে নিই, তো তার জন্যে কিনে নিলাম। তো কালারটাও কেমন হয়েছে জানিও সবাই। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
এই যে এইরকম এটা আছে, এই যে এরকম কান আর এই যে এটা দিয়ে, তো কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এটা নেওয়া হয়েছে একটা, আর একটা কিনবো, কিনতে হবে, কারণ বললাম যে দুজনকে দুটো দেওয়ার আছে, তো তার জন্যেতেই দুটোই বাচ্চাই, তো তার জন্যেতেই কিনে নিলাম একটা, ঠিক আছে? আর একটা কিনবো। তো হচ্ছে হলো তোমার কবে কি দিচ্ছি কাকে দেবো তোমরা অবশ্যই জানতে পারবে, জানাবো, এখন সারপ্রাইজ থাক, ঠিক আছে? তো যাই হোক, এটা কেনা হলো, এটা এখন গুছিয়ে রাখবো, রেখে একটু রেস্ট নেবো, নিয়ে আবার তো বিকেলে দোকানে যাওয়া আছে। তো চলো আবার আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি, ঠিক আছে? ও আর খাওয়া দাওয়া কী করলাম, তো হচ্ছে হলো বাজার থেকে তো বাড়ি আসলাম, হচ্ছে হলো তোমার ওই তখন কটা বাজে, তিনটে কুড়ির মতো। তো বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই যে ছিম চচ্চড়ি করেছিলাম সর্ষে সর্ষে বাটা দিয়ে ওটাই, আর হচ্ছে হলো তোমার মটর ডাল লাউ দিয়ে, আর হচ্ছে হলো তোমার ওই বড়া আলু দিয়ে ঝোল। তো এই যে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে? তো চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটা মতো। তো হচ্ছে হলো দুপুরে তো রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নেওয়া, মাল গুছানো, তারপরে সন্ধে দেওয়া, তারপরে ওই সাতটার দিকে চা বিস্কুট খাওয়া, তো সব কিছু কমপ্লিট করে সাথে দোকানদারিও করে তারপরে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করেছি হচ্ছে হলো ভাত আর ওই যে ডালের বড়া আর আলুর ঝোল ছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম ভাত। তো খাওয়া দাওয়া করে তারপরে উপরে আসলাম, এসে আগে গাছগুলোতে জল দিয়ে আসলাম। তো গাছগুলোতে জল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে আসলাম ঘরে। ঘরে এসে এই যে বড় কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে যেহেতু তোমাদের কালকেই বললাম যে কালকের থেকে আগামীকাল থেকে হচ্ছে হলো তোমার আমাদের এই অশৌচের কাচাকুচি শুরু হবে। তো তার জন্যেতে ভাবলাম যে হচ্ছে হলো তোমার এই যে কাজগুলো কমপ্লিট করে রাখি। কাজগুলো বলতে এই যে যেমন হচ্ছে হলো বিছানার চাদর, বালিশের কভার, এইগুলো সব খুলে নে মানে খুলতে খুলে নামিয়ে দেবো কাচতে, যেহেতু এগুলো কালকে কাচাকুচি করতে হবে তার জন্যেতে। তো এইগুলো যদি আমি সকালে করতে যাই আবার অনেকটা টাইম লেগে যাবে, ওর জন্যেতেই হচ্ছে হলো এখন সব কিছু হচ্ছে হলো মানে এই চাদর টাদরগুলো চেঞ্জ করে রেখে দিচ্ছি। তো সব কাচাকুচি কালকে করতে পারবো না অবশ্য, তবে যতটা পারবো মানে হচ্ছে হলো চেষ্টা করব করে নেওয়ার। কারণ হচ্ছে হলো তোমার জানো তোমরা যে আমাকে বাজারে বেরোতে হয়, তারপরে রান্না বান্না আছে, তারপরে দোকান সামলানো, তো সব কিছু দিয়ে না পেরে ওঠা সম্ভব না। তো তার জন্যেতে যতটাই সম্ভব যতটা চেষ্টা করব যে হচ্ছে হলো তোমার কালকে করে নেওয়ার। তো হচ্ছে হলো করে নিলে, কারণ প্রতিদিন তো আমার ওইভাবে টাইম দেওয়া সম্ভব না, কারণ বাজারেও তো বেরোতে হবে, বাজারে না বেরোতে পারলে দোকানের মালগুলো আনতে পারবো না। আর তো তার জন্যেতেই আমাকে তো বাজারেও বেরোতে হবে। তো সব দিক সামলাতে গেলে এইভাবেই ভেবেচিন্তে যদি কাজ না করে নিই না, তাহলে খুবই সমস্যা। ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার মনে হলো যে রাত্রিরে হচ্ছে হলো তোমার এই যে বেড কভারটা চেঞ্জ করে নেওয়াটাই বেটার হবে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখন বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো হচ্ছে হলো তোমার এই যে চেঞ্জ করে গুছিয়ে রেখে দিলে তাহলে কি হবে, সকালবেলা আমি মানে হচ্ছে হলো যখন কাচবো তখন আমি মানে এখান থেকে নিয়েই জাস্ট চলে যেতে পারবো। তখন আমাকে এই টাইমটা দিতে হবে না এটার পেছনে। তো তার জন্যেতেই এখন হচ্ছে হলো তোমার এই যে ফাঁকা আছি যেহেতু, তো হচ্ছে হলো তোমার শরীরে একটা টায়ার্ডনেস কাজ করলেও কী করবো বলো, এখন যদি করে না নিই না তাহলে সকালে আরও পসিবল হবে না। তো তার জন্যেতেই এখন হচ্ছে হলো তোমার এই যে বেড কভারটা চেঞ্জ করে রেখে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বেড কভারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার কাজ কি? এবার কাজ হলো হচ্ছে হলো তোমার বালিশের কভারগুলো চেঞ্জ করতে হবে। মানে বালিশের কভারগুলো তো অলরেডি খোলা হয়ে গেছে, এখন হচ্ছে হলো জাস্ট কভারগুলোকে পরিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন এই যে কভারগুলোকে হচ্ছে হলো তোমার পরাতে বসলাম। তো এখন হচ্ছে হলো তোমার এই যে একে একে হচ্ছে হলো তোমার বালিশের কভারগুলোকে লাগিয়ে নেব। আর এই যে পাশ বালিশের কভারটা ছিঁড়ে গেছে, যেহেতু এটা ভেতর কভার, তো এটা একটু ইগনোর করো সবাই। আসলে কি বলো তো, এই কভারগুলো দিয়ে রাখলে না ছেঁড়া হলেও মানে দিয়ে রাখলে তো পাশ বালিশটা মানে ভেতর থেকে ওই পাশ বালিশের যে খোলটা হয় ওটা হচ্ছে হলো তোমার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ওর জন্যতে আমার কভার কিন্তু এরকম ছিঁড়ে গেলে আমি সেই কভারটা রেখেই দিই, তার উপরেই নতুন কভার আবার হচ্ছে হলো তোমার লাগিয়ে নিই। তো তেমনই ওর জন্যেতে আর এই কভারটাও চেঞ্জ করিনি, তো ওটা রেখে দিলাম। রেখে দিয়ে ওর উপরে হচ্ছে হলো তোমার আবার একটা ভালো কভার পরিয়ে নিলাম। তো ওইগুলোকে যথারীতি সব কাচতে নামিয়ে দিলাম। তো ওইগুলো তো কালকে কাচাকুচি হবে। তো হচ্ছে হলো সাথে হচ্ছে হলো তোমার সারাদিনের যেই জামা প্যান্ট মানে এই কদিন যা পরা হচ্ছে, তারপরে দরজা জানলার পর্দা সবই আছে। তো হচ্ছে হলো জানি না কালকে কতটা কি পারবো না পারবো, তো তবে চেষ্টা করব। এখন ঠাকুর ঠাকুর করে রোদটা যদি সাথ দেয় তাহলে একটু ভালো হবে। আসলে ওয়েদার যদি খারাপ থাকে তাহলে বুঝতেই পারছো কাচাকুচি করা হবে। আর যদি রোদ্দুর ঠিকঠাক না থাকে না, মানে কেচে ঠিক মানে মন থেকে যেন মানে হচ্ছে হলো ঠিক ইয়ে হয় না। তো তার জন্যেতেই সেটাই ভাবছি যে রোদ্দুরটা যদি মানে টান টান থাকে তাহলে বেশ ভালো হবে। মানে অতটা যেহেতু কাচাকুচি হবে তো কাচাকুচিগুলো মানে হচ্ছে হলো শুকিয়েও যাবে ওখানে সব একটানে। তো সেটাই ভাবছি, এখন ভগবানই ভরসা, দেখা যাক কী হয়, ঠিক আছে? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে পুরোপুরি বালিশের কভারটাও চেঞ্জ করা হয়ে গেল। তো আর কি, এবার একেবারে বিছানাটাও করে নিলাম। তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে?
তো চলো আর কি বলবো, তো এখানেই হচ্ছে হলো তোমার দিনটাও শেষ হয়ে গেল, সারাদিনের কাজকর্মও কমপ্লিট হয়ে গেল, আর ব্লগটাও শেষ করার টাইম চলে আসলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা, গুড নাইট।